Nirmal astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব কৃর্তিকা নক্ষত্রে এই 2025 সালটি কেমন যাবে। না, এই নক্ষত্রে জাতকদের কিন্তু রাগ জেদ পরিত্যাগ করতে হবে, না হলে কিন্তু আপনাদের অযথা হয়রানির শিকার হতে হবে এবং নানা রকম সমস্যায় পড়তে পারেন, অথবা আপনারা আইনি কোনো সমস্যাতেও পড়তে পারেন। আপনাদের অযথা জ্ঞাতি শত্রু কিন্তু বেড়েই চলবে। এই রাগ এবং পরিহার করতে হবে কিন্তু, না হলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো হবে। এই বছরে আপনাদের অংশীদারি যে ব্যবসা বা পার্টনারশিপে যে ব্যবসা দাঁড় করছে বা ব্যবসাদারীরা আছে তাদের কিন্তু এই সময়টা শুভ হবে। ছোটোখাটো সমস্যা তীব্র আকার ধারণ করবে। শিক্ষার জন্য আপনাদের বাসস্থান থেকে দূরে যেতে হতে পারে। স্ত্রীরোগ বিশেষজ্ঞ বা গাইনো স্পেশালিস্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুবই সাফল্য দেবে। ওষুধ ব্যবসায়ী, সুতো রপ্তানি ব্যবসায়ীর সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যবসায়ীরা আছে তাদের কিন্তু আর্থিক যোগ উন্নতি দেখা যাচ্ছে। স্ত্রীর পিতামাতা কিন্তু অসুস্থ হতে পারে এবং সেই অসুস্থতা কিন্তু দীর্ঘায়িত হতে পারে। মায়ের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি ঘটবে। দাঁত ও চোখের সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন। আত্মীয়রা আপনাদের সঙ্গে শত্রুতা করতে পারে। মেষ রাশির কৃর্তিকা নক্ষত্রের জাতকের বা জাতিকাদের দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি বৃদ্ধি পাবে। কিন্তু বৃষ রাশির কৃর্তিকা নক্ষত্রের জাতকদের বিবাহের পর কিন্তু ভাগ্যোন্নতি হবে এবং বিদেশ ভ্রমণও হতে পারে এবং বিদেশ ভ্রমণ কিন্তু আপনাদের খুবই আনন্দদায়ক হবে। রাজনৈতিক ব্যক্তিদের পক্ষে কিন্তু এই বছরটি শুভ। গুরুযোগহানির যোগ বিদ্যমান। লেখক, সঙ্গীত শিল্পী বিশেষ ক্ষেত্রে কিন্তু এরা খ্যাতি অর্জন করবে। আপনাদেরও কিন্তু আগুন থেকে সাবধান থাকতে হবে। শেয়ার এবং ফাটকা কারবারিদের বা কিংবা লটারি এইসব কারবারিদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। মৎস্যজীবী, কৃষিকর্মের সঙ্গে যুক্ত যে সমস্ত পেশা রয়েছে সেসব ব্যক্তিদের বা জাতক জাতিকাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। আপনাদের দ্বিবিবাহ বা দ্বিতীয় বিবাহের যোগ দেখা যাচ্ছে। যে সমস্ত মহিলারা প্রথম মা হতে চলেছেন তাদের কিন্তু বিশেষ সতর্কতার প্রয়োজন আছে। বিপরীত লিঙ্গ দ্বারাই আপনারা কিন্তু উপদ্রবের শিকার হতে পারেন বা সমস্যায় পড়তে পারেন। স্বামীর স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তায় ফেলতে পারে, সেদিকে আপনাদের বিশেষ নজর দিতে হবে। প্রশাসনিক পদে যারা যুক্ত আছেন তাদের কিন্তু খুবই পদোন্নতি লক্ষ্য করা যাচ্ছে। 34 বছর বয়সী ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার সুযোগ রয়েছে। এই গেল আমার কৃত্তিকা নক্ষত্রের মানুষদের বা জাতক জাতিকাদের 2025 সালটা কেমন যাবে।
এবার আমি বলবো রোহিনী নক্ষত্রের কথা। এই নক্ষত্রের জাতক বা জাতিকারা যারা দুধ, কেমিক্যাল এবং প্রসাধনী অর্থাৎ আপনাদের সাজগোজ ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছে তাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। যারা পার্টনারশিপের ব্যবসায় যুক্ত আছেন তাদের কিন্তু নানাবিধ সমস্যা তৈরি হতে পারে। আপনারা মাতৃকুল থেকে অর্থাৎ মায়ের বাড়ি থেকে সাহায্য পেতে পারে। সংসারে তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে দাম্পত্য জীবনে শান্তি নষ্ট হতে পারে। অবৈধ সম্পর্ক থেকে কিন্তু আপনাদের সামাজিক দুর্নাম ঘটতে পারে। ভাতৃভাব শুভ আছে, তবে হঠকারী সিদ্ধান্তের ফলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে বা ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের ভাগ্য উন্নতি নাও হতে পারে, কিন্তু আপনারা যারা প্রশাসনিক পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু সাফল্য লক্ষ্য করা যাচ্ছে এই বছরে। আইন ব্যবসা এবং অর্থলগ্নি সংস্থার সঙ্গে যুক্ত যে সমস্ত পেশা বা ব্যাংক কর্মচারীদের সাফল্য লাভ আছে। শ্রাবণ মাসের পর থেকে ভাইদের সঙ্গে সম্পত্তি নিয়ে আপনাদের কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আগুন থেকে আপনারা সাবধানে থাকবেন। জলবাহিত যে কোনো রোগ কিন্তু আপনাদের হতে পারে, জন্ডিস, মূত্রাশয়ে কোনো সংক্রমণ ইত্যাদি কিংবা গলার সমস্যা হতে পারে। আশ্বিন মাসের পর থেকে আপনারা যে কোনো প্রেম সম্পর্কে কিন্তু আপনাদের চির ধরতে পারে, অর্থাৎ সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। জমি জমা সংক্রান্ত সমস্যা নিয়েও কিন্তু আপনাদের সমস্যা দেখা দিতে পারে। আয়ের ক্ষেত্রে ব্যয়ের সম্ভাবনা বেশি এবং অঘ্রাণ মাসের পর থেকে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি হতে পারে। কিছু অসৎ বন্ধুর জন্য আপনাদের কিন্তু ক্ষতি হতে পারে। এছাড়া আপনারা শিক্ষা ব্যবস্থায় বা শিক্ষার্থীরা শিক্ষার জন্য আপনাদের বাধা পড়তে পারে। অবৈধ সম্পর্ক কিন্তু আপনাদের বদনাম এনে দিতে পারে। গুরুজন স্থানীয় যে কোনো ব্যক্তির কিন্তু আপনারা যে কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই নক্ষত্রের জাতকের বোনের কিন্তু কিছু বিপদ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভ্রমণের যোগ আছে, তবে কিন্তু ভ্রমণের ক্ষেত্রে কিন্তু আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন। এছাড়া 29 বছর বয়সী মানে 39 বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তিরা রয়েছে তাদের কিন্তু অস্ত্রোপচারের যোগ দেখা যাচ্ছে। এছাড়া আপনারা এই বয়সের লোকেরা আপনারা নতুন কোনো গৃহ নির্মাণ আপনারা তৈরি করতে পারেন। এছাড়া আপনাদের উত্তরাধিকারী সূত্রে কিন্তু সম্পত্তি পাওয়ার যোগও লক্ষ্য করা যাচ্ছে। 52-র ঊর্ধ্বে ব্যক্তিদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। এছাড়া 65-র ঊর্ধ্বে ব্যক্তিদের কিন্তু যে কোনো জলবাহিত রোগ কিন্তু আপনাদের কষ্ট দিতে পারে। 49-এর ঊর্ধ্বে ব্যক্তিদের কিন্তু স্বাস্থ্য সংকটের যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ আপনারা যে কোনো বয়সী হোক না কেন আপনারা স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন দৃষ্টি রাখবেন এই বছরে, যাতে আপনাদের ছোটোখাটো রোগ হলেও সেটা আপনারা সঠিকভাবে চিকিৎসার মাধ্যমে নিজেদের ঠিক রাখতে পারেন। কারণ এই বছরে কিন্তু আপনাদের স্বাস্থ্যের কিন্তু একটু সংকট দেখা দিচ্ছে।